এই রজব মাসে একটা দোয়া আছে, ভাই বলবেন না, তারপর আপনারা জিজ্ঞাসা, আপনারা বলেন রজব মাস যখন শুরু হয় হাদিসের মধ্যে একটা দোয়া আছে, রজব শাবান মাসের জন্য রমাদান মাস পর্যন্ত পৌঁছানোর জন্য একটা দোয়া আছে, হাদিস আছে।
মাসে একটা দোয়া আছে, ভাই বলবেন না, তারপর আপনারা জিজ্ঞাসা। আপনারা বলেন, রজব মাস যখন শুরু হয়, হাদিসের মধ্যে একটা দোয়া আছে, রজব শাবান মাসের জন্য রমাদান মাস পর্যন্ত একটা দোয়া আছে, হাদিস আছে।
হাদিসটা কি একটু বলেন তো?
হাদিসটা কি একটু বলেন তো?
এটা একটা শিক্ষার জায়গা, শিক্ষার জায়গা না?
এটা একটা শিক্ষার জায়গা, শিক্ষার জায়গা না?
কথা কয় না।
কথা কয় না।
মসজিদের মেম্বারগুলো থেকে সঠিক তথ্যগুলো জাতি শিখবে, হারাম হালালের মাসলাগুলো শিখবে, ইসলাম মানার কথা শিখবে, কোরআন জানার কথা শিখবে।
মসজিদের মেম্বারগুলো থেকে সঠিক তথ্যগুলো জাতি হারাম হালালের মাসলাগুলো শিখবে, ইসলাম মানার কথা শিখবে, কোরআন জানার কথা শিখবে।
আচ্ছা বলুন, রমজান রজব মাস আসলে আল্লাহ রাসূল একটা বেশি বেশি দোয়া পড়তেন, সেই দোয়াটা একটু আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই।
আচ্ছা বলুন, রমজান রজব মাস আসলে আল্লাহ রাসূল একটা বেশি বেশি দোয়া পড়তেন, সেই দোয়াটা একটু আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই।
নাম রেখেছেন ইসলামপুর।
নাম রেখেছেন ইসলামপুর।
ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, শান্তি।
ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, শান্তি।
ইসলাম শব্দের অর্থ শান্তি।
ইসলাম শব্দের অর্থ শান্তি।
আচ্ছা বলুন সে দোয়াটা কি?
আচ্ছা বলুন, সে দোয়াটা কি?
ভাই দেখেন, ইসহাক ভাই কোনটা আপনি না?
ভাই দেখেন, ইসহাক ভাই কোনটা আপনি না?
কি অবস্থা ভাই দেখেন, দেখেন আপনি মুসলিম, আপনি আমি মুসলিম, একটু বিবেককে প্রশ্ন করুন।
কি অবস্থা ভাই দেখেন। আপনি মুসলিম, আপনি আমি মুসলিম, একটু বিবেককে প্রশ্ন করুন।
আমি আপনাকে হাসার জন্য বলছি না, কষ্টও দিচ্ছি না।
আমি আপনাকে হাসার জন্য বলছি না, কষ্ট
আল্লাহ রাসূল বিশ্বনবী বললেন, আপনি আমি বিশ্বনবীর উম্মত দাবি করি, মুসলমান মায়ের সন্তান, অথচ এক নাম্বার মুখে দাড়ি নাই, কথা বলেন ঠিক কিনা?
মুখে দাঁড়িয়ে নাই, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান দাবি করেন, রাসূলের উম্মত দাবি করেন, আপনি ভাবলেন কিভাবে আপনি রাসূলের উম্মত হবেন?
মুসলমান দাবি করেন, রাসূলের উম্মত দাবি করেন, আপনি কিভাবে আপনি রাসূলের সুন্নাহ আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
রাসূলের সুন্নাহ থাকবে না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যার মধ্যে যে আল্লাহ রাসূল বলেন যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমার সুন্নাতগুলো মেনে নিল ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে।
আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমার সুন্নাতগুলো মেনে নিল ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এক নাম্বার রাসূলের উম্মত দাবি করে দাড়ি নাই।
এক নাম্বার রাসূলের উম্মত দাবি করে দাড়ি নাই।
নাম্বার দুই, রাসূলের উম্মত দাবি করে 10টা সূরা যদি বলি রাসূলকে আপনি ভালোবাসেন, 10টা সূরা সহিভাবে পড়েন, পড়তে পারবেন?
নাম্বার দুই, রাসূলের উম্মত 10টা সূরা যদি বলি রাসূলকে আপনি ভালোবাসেন, সহিভাবে পড়েন, পড়তে পারবেন?
10টা কোরআনের ছোট সূরা,
10টা কোরআনের ছোট সূরা,
অনেকে পারবেন, অনেকে পারবেন না, অনেকে পারবেন আবার সহি না, কথা বলেন ঠিক কি না?
অনেকে পারবেন, অনেকে পারবেন না, পারবেন আবার সহি না, কথা বলেন ঠিক কি না?
এটা বাস্তব কথা বলছে, আমি আপনাকে ওয়াশ করতে আসছি।
এটা বাস্তব কথা বলছে, আমি আপনাকে ওয়াজ করতে আসছি।
সমাজের চিত্র, আপনার রোগের খোরাক, আপনার হৃদয়ে যে ঘা আছে, আপনার হৃদয়ে যে চুলকানি আছে, আমি ওখানে মলম লাগাতে আসছি।
সমাজের চিত্র, আপনার রোগের খোরাক, আপনার হৃদয়ে যে ঘা আছে, আপনার হৃদয়ে চুলকানি আছে, আমি মলম লাগাতে আসছি।
যদি সহ্য করতে পারেন তাহলে ভালো হবে, আর যদি সহ্য করতে না পারেন তাহলে যদি ধুয়ে ফেলেন তাহলে চুলকানি কমবে না বাড়বে?
পারেন তাহলে ভালো হবে, আর যদি সহ্য করতে না পারেন তাহলে যদি ধুয়ে ফেলেন তাহলে কমবে না বাড়বে?
আরো জোরে বলেন, বাড়বে।
আরো জোরে বলেন, বাড়বে।
আমি আপনাকে সচেতন করতে আসছি, বাংলাদেশ থেকে চেহারা দেখাতে আসি নাই।
আমি আপনাকে সচেতন করতে আসছি, বাংলাদেশ থেকে চেহারা দেখাতে
ও আল্লাহর বান্দা বান্দিরা রাসূলের উম্মত দাবি করেন, আপনার সন্তানকে বিসিএস ক্যাডার বানালেন, আপনি ইঞ্জিনিয়ার বানালেন, ডক্টর বানালেন, আপনি সকল কিছু বানালেন, আপনি এমবিবিএস ডাক্তার বানালেন, আপনি ম্যাট্রিক পাস করালেন, উচ্চ মাধ্যমিক পাস করালেন, আপনি অনার্স পাস করালেন, কিন্তু আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই।
বান্দিরা রাসূলের উম্মত দাবি করেন, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানালেন, ডক্টর বানালেন, সকল কিছু বানালেন, আপনি এমবিবিএস ডাক্তার বানালেন, আপনি ম্যাট্রিক পাস করালেন, মাধ্যমিক পাস করালেন, পাস করালেন, কিন্তু আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই, এরকম বাবা
এরকম বাবা এখানে বসে আছে না নাই? অথচ আপনারা রাসূলের উম্মত দাবি করেন, 10টা সূরা পড়তে পারবেন না।
অথচ আপনারা রাসূলের উম্মত দাবি করেন, 10টা সূরা পড়তে পারবেন না।
এজন্য আমি আপনাকে বলি, আপনাকে জিজ্ঞাসা করলাম, রজব মাস যখন আল্লাহর রাসূল রজব মাস যখন হাজির হয়ে যেত, আল্লাহ রাসূল বলতেন আল্লাহুম্মা বারিক লানা, বলেন সকলে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমি আপনাকে বলি, আপনাকে জিজ্ঞাসা করলাম, রজব মাস যখন আল্লাহর রাসূল হাজির হয়ে যেত, আল্লাহ রাসূল বলেন সকলে, শাবান
আল্লাহ রাসূল বেশি বেশি দোয়া করতেন, আল্লাহ রজব শাবান মাস যে আমাকে উপস্থিত করাও। শুধু তাই নয়, রমাদান মাসের সিয়ামগুলো যেন আমি পালন করতে পারি।
উপস্থিত করাও। শুধু তাই নয়, রমাদান মাসের সিয়ামগুলো যেন আমি পালন করতে পারি, এজন্য আল্লাহ রাসূল বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এজন্য আল্লাহ রাসূল বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াগুলো আমাদের বেশি বেশি বলার দরকার আছে না নাই?
এই দোয়াগুলো আমাদের বেশি বেশি বলার দরকার আছে না নাই?
কত মানুষ গত রমজানে আপনার আমার সাথে একসাথে আমরা তারাবি পড়েছি, একসাথে সেহরি খেয়েছি।
কত মানুষ রমজানে আপনার আমার সাথে একসাথে আমরা তারাবি পড়েছি, একসাথে সেহরি খেয়েছি।
সেহরি খাওয়ার পরে অনেকের মা, অনেকের বাবা, অনেকের ভাই একসাথে সেহরি খেয়েছে, ফজরের নামাজ পড়তে গিয়েছি।
সেহরি খাওয়ার পরে অনেকের মা, অনেকের বাবা, অনেকের ভাই একসাথে নামাজ পড়তে গিয়েছে।
আল্লাহর বান্দা বান্দিরা একটু কান লাগায় বল শুনুন, দিল দিয়ে একটু বুঝুন।
আল্লাহর বান্দা বান্দিরা একটু কান লাগায় দিল দিয়ে এই রমজানে অনেকেই একসাথে তারাবির নামাজ পড়েছে, একসাথে গেছে, তিনজন চারজন তারাবি পড়েছেন, ওই তিনজন বন্ধুর একজন হয়তো বা বিদায় নিয়ে চলে গেছে।
এই রমজানে অনেকেই একসাথে তারাবির নামাজ পড়েছে, একসাথে গেছে, কিন্তু তিনজন চারজন গত রমজানেই তো তারাবি পড়েছেন, ওই তিনজন বন্ধুর মধ্যে একজন হয়তো বা বিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? যাই নাই? অনেকের বাবা ছিল, তারাবি পড়ছে, রমজানে রোজা রাখছে, সিয়াম রাখছে, সব করছে, সিয়াম রাখছে, ইফতারি করছে, সেহরি করছে, কিন্তু এই রমজানে নাই।
যাই নাই, অনেকের বাবা ছিল, তারাবি রোজা রাখছে, সিয়াম সব করছে, সিয়াম রাখছে, ইফতারি করছে, কিন্তু এই রমজানে নাই।
আছে না, আছে না?
আছে না, আছে না?
আর আপনি যদি দোয়া করেন, মালিক আয় রব, রমজান মাস পর্যন্ত হাত দেন, রমজানের সিয়ামগুলো যেন আমি রাখতে পারি। আপনি নিয়ত করেছেন, সহি নিয়ত করেছেন।
সহি নিয়ত করেছেন।
আল্লাহ রাসূল বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার নিয়ত যদি ঠিক থাকে, বান্দার সমস্ত আমল তার নিয়ত অনুযায়ী হয়ে থাকে।
আল্লাহ রাসূল বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার নিয়ত যদি ঠিক থাকে, আমল তার হয়ে থাকে।
কথা বলেন, নিয়ত যদি ভালো হয়, আমল আপনার আমল নামায় চলে যাবে।
কথা বলেন, নিয়ত যদি ভালো হয়,
আর নিয়ত যদি লোক দেখানো হয়, সব কিছু বরবাদ হয়ে যাবে।
চলে যাবে,
কথা বলেন, বাস্তব না অবাস্তব?
হয়ে যাবে। কথা বলেন, বাস্তব না অবাস্তব?
সব বরবাদ হয়ে যাবে।
বরবাদ হয়ে যাবে।
এজন্য যে আয়াত তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের 133-34 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
34 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
সামনে রমাদান মাস আসছে, এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম।
ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা বান্দিগুলো, আল্লাহ তাআলা বললেন তোমরা দৌড়াও আল্লাহর ভালোবাসার জন্য, আল্লাহর ক্ষমার জন্য, আল্লাহর জান্নাতের দিকে তোমরা দৌড়াও। কে বললেন? আল্লাহ তাআলা বললেন আল্লাহর জান্নাতের দিকে, আল্লাহর ক্ষমার জন্য আমাকে আপনাকে দৌড়াতে বললেন। ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহর ভালোবাসা যদি পেতে চান তাহলে আল্লাহর পথে কাজ করার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? মানুষ যদি মানুষকে ভালোবাসেন, মানে হাব্বালিল্লাহ, মানে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আমি আপনি যদি মানুষকে ভালোবাসি সেটা কার জন্য বাসবো? আর যদি শত্রুতা করি সেটাও কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসা লাগবে, আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, কোনো ব্যক্তি যদি মসজিদ ঘর নির্মাণ করে, নির্মাণ করার জন্য টাকা ব্যয় করে, অর্থ দেয়, টাকা দেয়, যার সামর্থ্য যেরকম, যারা যেভাবে দিবে। একটু ভালো করে বুঝুন, আল্লাহর রাসূল বলে আল্লাহ তাআলা বললেন, তোমরা আল্লাহর ক্ষমা আর জান্নাতের দিকে ছুটে যাও। আকাশ জামিনের যার সীমানা হচ্ছে আকাশ জামিনের সমান। কথা বলেন ঠিক কি? একটা জান্নাত দুনিয়ার 10 দুনিয়ার সমান, ছোট জান্নাত যেটা। আর যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য, যারা পরহেজগার। এখন আপনারা যারা আজকে মাহফিল শুনতে আসছেন সকলে কি পরহেজগার দাবি করেন কিনা? আরো জোরে বলেন। নামাজ পড়ি চাই না পড়ি, হুজুর আমার ইমানের কি কমজোর আছে? বলে কি বলে না? বলে না? ওয়াজ করবেন কোনো সমস্যা নাই, দানের কথা যখন বলবেন তখন মানুষের মধ্যে সমস্যা তখন উঠা শুরু করে দেয়। অথচ আল্লাহ তাআলা বললেন, এখানে যারা আপনারা আসছেন সকলে মুমিন দাবি করেন কি না? দুই হাত তুলে দেখেন কারা কারা করেন না, কারা কারা করেন লিল্লাহে তাকবীর। হাত তুলে দেখেন না লিল্লাহে তাকবীর। সকলে করে, তারা তাকবীর দেন না, লিল্লাহে তাকবীর। তাকবীরও দেয় না রে। আরে আল্লাহ, সেই সময় তাকবীরে 313 জন সাহাবীরের ঝংকারের ধ্বনি, 1000 কাফের বেঈমানদের বিজয়, তাদের উপরে আল্লাহ তাআলা 313 জন সাহাবীর বিজয় দিয়েছে। আর এই সকলেই এই ঈমান দিয়ে জান্নাত পাওয়া যে কত কঠিন। আল্লাহর নাম নিলেও চুলকানি শুরু করে।
আল্লাহর নামও মুখ দিয়ে বের হয় না। আচ্ছা বলুন, এই শুনুন, আপনাদেরকে একটু বোঝাই, ঘরোয়া পরিবেশে বোঝাচ্ছি।
বের হয় না। এই আপনাদের ঘরোয়া পরিবেশে আজকে যারা মাহফিলে আসছে, এই মাহফিলে যতবার আল্লাহর নাম নেবেন, যতবার যতবার আলহামদুলিল্লাহ বলবেন, সত্য কথা বলবেন,
এই আজকে যারা মাহফিলে আসছেন, এই মাহফিলে যতবার আল্লাহর নাম নেবেন, যতবার সুবহানাল্লাহ বলবেন, যতবার আলহামদুলিল্লাহ বলবেন, সত্য কথা বলবেন, এখান থেকে বের হয়ে যাওয়ার পরে দিনের বেলায় আপনারা কি এতবার বলেন?
দিনের বেলায় আপনারা কি এতবার বলে না?
আর বলেন?
বলেন, কখন বলবেন জানেন?
কখন বলবেন জানেন? যখন বিপদে পড়ে গেছেন, আল্লাহ বাঁচা,
যখন বিপদে পড়ে গেছে, আল্লাহ বাঁচা,
তখন আল্লাহর নাম। মানে বিপদে পড়লে আল্লাহর নাম, বিপদ না থাকলে আর আল্লাহর নাম নাই।
তখন আল্লাহর নাম, না থাকলে আর আল্লাহর নাম নাই।
তাহলে আপনারা মুমিন দাবি করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা মুমিন দাবি করো, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান মালের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বিক্রি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জান্নাতের মালিক জান্নাত তৈরি করেছেন আল্লাহ, আর মুমিনদের জান মাল দিয়ে, আমি আপনারা জান মাল দিয়ে, আমার আপনার জান মালের বিনিময়ে আল্লাহর জান্নাতটা আমার আপনার কাছে বিক্রি করেছে। কথা বলেন, আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এক নাম্বার আল্লাহ বললেন, ভালো করে বুঝুন, এক নাম্বার বললেন যারা সচ্ছলতায় আল্লাহর রাস্তায় ব্যয় করে, সচ্ছলতায় যারা ব্যয় করে, সচ্ছলতায় যারা ব্যয় করে, সচ্ছলতায় যখন ভালো অবস্থা থাকে, মানুষের সব সময় একরকম অবস্থা যায় না। কথা বলেন, একরকম যায়? একরকম যায় না, কখনো ভালো কখনো খারাপ। আর আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিন। এক নাম্বার আল্লাহ তাআলা সচ্ছলতায় যারা দান করে, আল্লাহর রাস্তায় যারা দান করে। দুই নাম্বার যারা অসল অবস্থায় দান করে, বুঝেন নাই? যারা ভালো অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, আবার যারা অসল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। যারা ভালো অবস্থায় দান করবে ওই দানের সওয়াব তো আল্লাহ দিবেই তো, কিন্তু যারা অসল অবস্থায় যখন অবস্থা ভালো না, দুঃখ দুর্দশায় জীবন যায়, এক টাকাও 500 টাকাও যদি আল্লাহর রাস্তায় দান করেন, ওই দানের সওয়াব আল্লাহ তাআলা ওই সচল অবস্থায় যদি 1 লক্ষ টাকা দান করে থাকেন, আর অভাবের সময় যদি 501 টাকাও দান করেন, আল্লাহ তাআলা ওই এক টাকার সওয়াব কম দিবে না বেশি দিবে?